প্রতিবছর মহেশগ্রামের পানপাড়া কালীপুজো উপলক্ষে পরিত্যক্ত সেই গ্রাম দুদিনের জন্য প্রাণ ফিরে পায়। ছেলেমেয়ের কলকাকলি, বড়দের হাঁকডাকে জমজমাট হয়ে উঠে এলাকা। সোমবার রাতে সেই গ্রামেই কালীপুজোর আয়োজনে মেতে উঠেছেন অন্যত্র উঠে যাওয়া গ্রামবাসী। প্রচলিত রয়েছে, একসময় কুয়ে নদীর তীরে পানপাড়া বলে একটি গ্রাম ছিল। কীর্ণাহার থানা এলাকার ওই গ্রামে বাস করত শতাধিক পরিবার। এক বছর বন্যায় ভিটে মাটি খুইয়ে অবস্থাপন্ন পরিবারগুলি অতিষ্ঠ হয়ে ভিটেমাটি ছেড়ে অন্যত্র উঠে যায়। কিন্তু দুস্থ পরিবারগুলির সেই সুযোগ ছিল না। তারা গ্রামেই কার্যত মাটি কামড়ে পড়ে থাকে। আর বন্যার প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য মা কালীর পুজোর প্রচলন করেন। আর্থিক দুরবস্থার কারণে নৈবেদ্য হিসেবে ফলমূল কিংবা মিষ্টি দেওয়ার সামর্থ্য ছিল না তাদের। তাই নিজেদের গাছের কলা, পেঁপের পাশাপাশি মিষ্টি হিসেবে গুড় মুড়ির নাড়ুর নৈবেদ্য দেন তারা। তারপরেও বন্যা থামেনি। এই সময় একবার পুজো শেষে বন্যায় সর্বশান্ত গ্রামবাসী মায়ের কাছে অনুযোগ করেন। অভিমানে জানান, মা পুজো নিয়েও ভক্তের দুর্দশার কথা ভগবান ভুলে গেল কি করে? তারপরেই অভিমানে নৈবেদ্যের মুড়ির নাড়ু মায়ের জিভ লক্ষ্য করে ছুটতে থাকেন তারা। ইতিমধ্যে কুয়ে নদীতে বহু জল বয়ে গিয়েছে। ধূলিসাৎ হয়ে গিয়েছে নদী তীরবর্তী বহু গ্রাম। তবুও বন্যা প্রতিরোধ হয়নি। ১৯৬৩ সালের বন্যায় পানপাড়া গ্রামও ধূলিসাৎ হয়ে যায়। গ্রাম ছেড়ে বাসিন্দারা একে একে মহেশগ্রাম, কেমপুর, হরানন্দপুর, ব্রাহ্মণডিহি প্রভৃতি গ্রামে ছড়িয়ে পড়েন। সেই গ্রাম আজও জনমানব শূন্য প্রান্তর হয়ে পড়ে রয়েছে। কিন্তু গ্রামরক্ষার উদ্দেশ্যে প্রচলিত সেই পুজো আজও চালু রয়েছে। টিকে রয়েছে মুড়ির নাড়ু ছুঁড়ে মায়ের জিভ ভাঙার ক্ষোভ প্রকাশের রীতিও। এবারও অন্যথা হয়নি। প্রতিবছর পানপাড়ার কালীপুজো উপলক্ষে পরিত্যক্ত সেই গ্রাম দুদিনের জন্য প্রাণ ফিরে পায়। সোমবার রাতে সেই গ্রামেই কালীপুজোর আয়োজনে মেতে উঠেছেন অন্যত্র উঠে যাওয়া গ্রামবাসী। পুজো চলে মঙ্গলবার দুপুর পর্যন্ত। পুজোর পরেই শুরু হয়ে যায় নাড়ু ছোড়ার প্রতিযোগিতা। কেন এই রীতি? বন্যা প্রতিরোধে পুজোর প্রচলন করা হয়েছিল, কিন্তু সে কথা ভুলে গিয়ে মা জিভ বের করেছিলেন। সেই অভিমানেই জিং ভাঙার চেষ্টা।
শুনতে পাইনি।
হয়ে গেছে ভিডিও, হয়ে গেছে। প্রধান এসেছিল, প্রধান এসেছিল।